730 কোটি টাকা ব্যয়, তবুও ডুবল ঢাকা। গত শুক্রবার রাজধানীবাসী দেখল কক্সবাজার, ভেনিস নগরী, প্রিয় ঢাকা শহর পুরোটাই তলিয়ে গেছে। এত উন্নয়ন, metro rail, elevated expressway, Karnaphuli tunnel, Padma সেতু, কোথায় রাখবো এত শান্তি? তার টের পাইল ঢাকাবাসী। মাত্র ঘণ্টাখানেকের বৃষ্টিতে তলিয়ে গেল পুরা ঢাকা। উত্তর সিটি, দক্ষিণ সিটি সব তলিয়ে গেছে, কিচ্ছুই বাকি রয় নাই। শুধু রাস্তাঘাটই তলায় না, সে বাড়ি ঘরের মধ্যেও পানি ঢুকে গেছে, হাঁটু পানি, কোথাও কোথাও গলা পানি পর্যন্ত হয়েছে, মানুষ সাঁতার কাটতে পারছে। এই পরিমাণ সুখে আছে মানুষ, উন্নয়নে আছে। অথচ এই ঢাকার জলাবদ্ধতা নিরসনের জন্য গত 4 বছরে দক্ষিণ সিটি কর্পোরেশন 370 কোটি টাকা ব্যয় করছে। 370 কোটি টাকা। এবং মেয়র বলেছিলেন যে যত বৃষ্টি হোক 15 মিনিটের মধ্যে পানি সরে যাবে। জলাবদ্ধতার 70% থেকে নেমে কমে 10% কমে এসেছে। জলাবদ্ধতা নাই, থাকবে না, থাকতে পারে না। কিন্তু বাস্তব কথা এবং চিত্র হইছে পুরোটাই ভিন্ন। 10% জলাবদ্ধতা যদি থাকে তাইলে ঢাকা তলানোর কথা না, কিন্তু সেই ঢাকা তলিয়ে গেছে। গুলশান, বনানী, ভিআইপি আর লোকাল নাই, সব তলায় গেছে। অথচ এক যুগ ধরে এই সিটি কর্পোরেশন, যখন দুই সিটি কর্পোরেশনের আগে এক ছিল বৃহত্তর ঢাকা, তখন থেকে এক যুগে অর্থাৎ 12 বছরের মধ্যে 3000 কোটি টাকা ব্যয় হয়েছে শুধু এই জলাবদ্ধতা নিরসনের জন্য। তাহলে এত উন্নয়ন, তারপরে এই অবস্থা কেন? কারণ একটাই, পরিকল্পিত হয় নাই এবং কি হয় নাই, সুষ্ঠুভাবে হয় নাই। যা বরাদ্দ হয়েছে এর অর্ধেক ভোগে গেছে, আর যা কাজ হয়েছে তাও পরিকল্পিতভাবে হয় নাই। ওয়াসা কাজ করলে সিটি কর্পোরেশন করে নাই, সিটি কর্পোরেশন করলে ওয়াসা আবার ঠিকমতো করে নাই। এদের টানা হেঁচড়াতে এই নগরবাসীর এই দুর্ভোগ হয়েছে। তো এই দুর্ভোগ কতদিন চলবে, কতদিন মানুষের ভোগান্তি হবে? যতদিন আমরা নিজেরা ঠিক না হব, আমরা এই দুর্নীতি আর হইছে অপচয় এবং অপরিকল্পিত উন্নয়ন করব, ততদিন কিছুই হবে না।
উন্নয়ন করতে হবে পরিকল্পিতভাবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে উন্নয়ন করতে হবে এবং সঠিকভাবে সেই টাকা খরচ করে কি করতে হবে, ব্যয় করতে হবে। তাইলেই উন্নয়ন হবে, তাইলেই কি হবে, আশা করা যায় কিছু একটা ভালো হবে। নাইলে যত হাজার কোটি টাকা খরচ করেন পকেটই ভরবে, জনগণের দুর্ভোগ আর কমবে না। তাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দীর্ঘমেয়াদী সময় নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। এই নগরবাসীকে ঢাকা শহর যেরকম একটা ঢাকা বাংলাদেশের রাজধানী, ওই রাজধানী হিসেবে গড়ে তুলুন। সুন্দর পরিকল্পিত এবং সুসজ্জিতভাবে এই ঢাকাকে গড়ে তুলুন, তাহলে নাগরিক এবং দেশবাসী সবাই উপকৃত হবে, টাকারও অপচয় কম হবে।